আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Abdul Kadir, founder of At-Tarbiyah online Madrasah। আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি কুরআন তরজমা ও সংক্ষিপ্ত তাফসীর টিউটোরিয়াল সিরিজ। আমার বিশ্বাস এই সিরিজের মাধ্যমে আমরা কোরআনকে সহজভাবে বুঝতে এবং জীবনে প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ অনলাইনে কোরআন শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আর দেরি না করে চলুন সরাসরি আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের দর্শে আমরা সূরা আল বাকারার 25 থেকে 29 নং পর্যন্ত আয়াতের তরজমা ও সংক্ষিপ্ত তাফসীর জানব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের সুসংবাদ দিন যে তাদের জন্য রয়েছে উদ্যান রাজি, যার তলদেশে নহর প্রবাহিত। যখন তাদেরকে সেখানকার কোনো ফল খাওয়ার জন্য দেওয়া হবে, তারা বলবে, এ তো তাই যা আমাদের ইতিপূর্বে দেওয়া হয়েছিল। বস্তুত তাদের দেওয়া হবে একই রকমের ফল, আর তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে অনন্তকাল থাকবে। বস্তুত তাদের দেওয়া হবে একই রকমের ফল। এর ব্যাখ্যা হচ্ছে, জান্নাতের ফলমূল রূপে ও আকারে দুনিয়ার ফলমূলের মতো হবে, কিন্তু স্বাদে উভয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হবে। অথবা অর্থ এই যে জান্নাতের ফল ফলাদি পরস্পর দেখতে একই রূপ ও আকৃতির হবে, কিন্তু স্বাদ ভিন্ন ভিন্ন হবে। সুতরাং যখন কোনো ফল দেখতে পাবে তখন বলবে, এ তো ওই রকম যা দুনিয়াতে বা জান্নাতে ভোগ করেছি, কিন্তু মুখে নিলে বুঝবে স্বাদে সম্পূর্ণ ভিন্ন।
আর তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ। এর ব্যাখ্যা হচ্ছে, জান্নাতের স্ত্রীলোকেরা ভিতর বাহির সব দিক দিয়ে পাক সাফ হবে, দৈহিক অপবিত্রতা ও আত্মিক পঙ্কিলতা থেকে পরিচ্ছন্ন হবে। এ পর্যন্ত আল্লাহ তাআলা এমন তিনটি জিনিস বর্ণনা করলেন যা জানা জরুরি ছিল। প্রথম, জীবনের উৎসস্থল, অর্থাৎ আমরা কোথা থেকে আসলাম এবং কী ছিলাম। দ্বিতীয়, জীবিকা, অর্থাৎ কি খাবো ও কোথায় থাকব। তৃতীয়, প্রত্যাবর্তন স্থল, অর্থাৎ আমাদের পরিণাম কি। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাহ أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। নিশ্চয় আল্লাহ মশা বা তার চেয়ে বড় কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। দ্বিতীয় তর্জমা হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ মশা বা তার চেয়েও তুচ্ছ বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। তো যারা মুমিন তারা নিশ্চিতরূপে জানে এই উদাহরণ সম্পূর্ণ ঠিক তাদের রবের পক্ষ থেকে। আর যারা কাফের তারা বলে এই উদাহরণ দ্বারা আল্লাহর কি উদ্দেশ্য ছিল। আল্লাহ এই উদাহরণ দ্বারা অনেককে গুমরাহ করেন এবং অনেককে হেদায়ত করেন, আর তিনি এর দ্বারা কেবল পাপিষ্ঠদেরই গুমরাহ করেন। আল্লাহ তাআলা মশা এবং তার চেয়ে বড় কোনো বস্তুর বা মশা বা তার চেয়েও তুচ্ছ কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। এর ব্যাখ্যা হচ্ছে, এ আয়াতে সেই অভিযোগের উত্তর দেওয়া হয়েছে যা 24 নং আয়াত সম্পর্কে কাফেরদের পক্ষ থেকে উত্থাপিত হয়েছিল। সার কথা এই যে, যখন কাফেররা কুরআন মাজিদের সমমানের একটি ক্ষুদ্র সূরাও রচনা করতে ব্যর্থ হলো এবং প্রমাণিত হয়ে গেল যে কুরআন করিম আল্লাহ তাআলারই বাণী, তখন কাফেররা বলল, যদিও আমরা এই কালামের মোকাবেলা করতে অক্ষম, কিন্তু অন্য দলিল দ্বারা আমরা প্রমাণ করব যে এ আল্লাহর কালাম নয় বরং মানব রচনা। তাই যে মহান ও শ্রেষ্ঠ ব্যক্তিগণ স্বীয় বক্তব্যে তুচ্ছ ও নিকৃষ্ট জিনিসের উল্লেখ থেকে বিরত থাকেন। আল্লাহ তাআলা তো সর্বশ্রেষ্ঠ, তিনি স্বীয় কালামে কি করে মাছি ও মাকড়সার উল্লেখ করলেন? এ প্রশ্নের উত্তরে বলা হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষে মশা বা এর চেয়ে বড় জিনিস যথা মাছি ও মাকড়সার উপমা ব্যবহার করা কোনো লজ্জা বা অপমানের বিষয় নয়, কেননা উপমার দ্বারা উপমেয় বিষয়টির ব্যাখ্যা অধিকতর স্পষ্ট করা উদ্দেশ্য হয়, এতে তুচ্ছতা বা শ্রেষ্ঠত্ব বিবেচ্য নয়। আর এই উদ্দেশ্য তখনই হাসিল হবে যখন উপমা ও উপমেয়র মাঝে পূর্ণ সামঞ্জস্য থাকবে। উপমেয় তুচ্ছ হলে উপমাটিও তুচ্ছ হওয়া চাই, নতুবা উপমা ব্যবহার করাই নিরর্থক হয়ে যায়। হ্যাঁ, উপমা ব্যবহারের উপমা ও উপমাদাতার মর্যাদার মধ্যে সামঞ্জস্য জরুরি হলে তবেই বেকুবদের উপরোক্ত প্রশ্ন চলতে পারত, কিন্তু কোনো নির্বোধই একথা বলে না। তদুপরি তাওরাত ও ইনজিলে এবং জ্ঞানীগুণী ও রাজা বাদশাদের কথায় এমন উদাহরণ প্রচুর রয়েছে। এর বিরোধিতা করা কাফেরদের বোকামি ও হটকারিতারই পরিচায়ক। আর মা ফাওকাহা এর অর্থ এও হতে পারে যে তুচ্ছতা ও ক্ষুদ্রতার দিক থেকে মশা থেকে অধিক, যেমন মশার ডানা, যা কোনো কোনো হাদিসে দুনিয়ার নিকৃষ্টতার উদাহরণে উল্লেখিত হয়েছে। তিরমিজি হাদিস নং 2320। আল্লাহ তাআলা এর মাধ্যমে অনেককে হেদায়েত দান করেন। এর ব্যাখ্যা হচ্ছে, ইমানদাররা তো এসব দৃষ্টান্তকে সত্য ও উপকারী মনে করে, পক্ষান্তরে কাফেররা তাচ্ছিল্যস্বরূপ বলে, এমন তুচ্ছ দৃষ্টান্ত দ্বারা আল্লাহর কি উদ্দেশ্য থাকতে পারে? উত্তরে বলা হচ্ছে, আগাগোড়া হেদায়েত বিশিষ্ট এই কালামের উদ্দেশ্য অনেককে গুমরাহিতে পতিত করা এবং অনেককে সঠিক পথ দেখানো, অর্থাৎ হকপন্থী ও বাতিলপন্থীদের মধ্যে চূড়ান্ত পার্থক্য করা কাম্য, যা খুবই জরুরি ও কল্যাণকর। উল্লেখ্য যে আল্লাহ তাআলা কাউকে বিনা দোষে গুমরাহিতে পতিত করেন না, বান্দা নিজের দোষে নিজেই গুমরাহিতে পতিত হয়। الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون। যারা আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার দৃঢ় করার পর ভঙ্গ করে এবং সেই জিনিস ছিন্ন করে যা জুড়ে রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন এবং জমিনের বুকে ফাসাদ করে, এমন লোকেরাই ক্ষতিগ্রস্ত।
এমন জিনিস যা জুড়ে রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন তা ছিন্ন করে। এর ব্যাখ্যা হচ্ছে যেমন রক্তের সম্পর্ক ছিন্ন করা এবং নবী রাসূল, আলেম ওলামা, ওয়াজ নসিহতকারী, মুমিন মুসলমানগণ নামাজ, রোজা ও অপরাপর সৎ কাজ থেকে বিরত থাকা। তারা জমিনের বুকে ফাসাদ করে। এর ব্যাখ্যা হচ্ছে ফাসাদের অর্থ এই যে ওরা ঈমানের প্রতি লোকদের মনে ঘৃণা সৃষ্টি করত, ইসলাম বিরোধীদের উস্কানি দিয়ে মুসলমানদের সঙ্গে যুদ্ধ বাঁধাত এবং সাহাবা ও উম্মতের সৎপরায়ণ ব্যক্তিদের দুষ্প্রচার করত, যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম সম্বন্ধে মানুষের অন্তরে অমর্যাদার ভাব সৃষ্টি হয় আর মুসলমানদের গোপন কথা শত্রুদের কানে পৌঁছাতো এবং ইসলামী তরিকার পরিপন্থী নানা রকম রসম ও বেদাত প্রসারে সচেষ্ট থাকত। এরাই ক্ষতিগ্রস্ত। এর ব্যাখ্যা হচ্ছে এসব অসভ্য ক্রিয়াকাণ্ড দ্বারা ওরা নিজেদেরই ক্ষতি ও সর্বনাশ করছে। ইসলামের অমর্যাদা ও উম্মতের সৎপরায়ণ লোকদের অবমাননা কিছুই করতে পারবে না। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। তোমরা আল্লাহকে অস্বীকার করো কিভাবে, অথচ তোমরা ছিলে প্রাণহীন, অতঃপর তিনি তোমাদের জীবন দান করেছেন, এরপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, তারপর তোমাদের জীবন্ত করবেন, অতঃপর তারই কাছে তোমাদের ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। তোমরা ছিলে প্রাণহীন, অর্থাৎ তোমরা প্রাণহীন দেহ ছিলে, তাতে অনুভূতি ও স্পন্দন কিছুই ছিল না। তোমরা প্রথমে ছিলে মূল উপাদান, অতঃপর পিতামাতার খাদ্য বস্তুতে পরিণত হলে, তারপর বীর্য এবং পর্যায়ক্রমে রক্তপিণ্ড ও মাংসপিণ্ডে পরিণত হলে। অতঃপর তিনি তোমাদের জীবন দান করেছেন, অর্থাৎ পূর্ববর্তী ধাপসমূহের পর রূহ ফুঁকে দেওয়া হলো, ফলে তোমরা জীবন লাভ করলে মাতৃগর্ভে আর পরে জীবিত রইলে দুনিয়াতে। এরপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, অর্থাৎ যখন দুনিয়ার হায়াত শেষে মৃত্যুর সময় আসবে। অতঃপর তিনি তোমাদের জীবন্ত করবেন, অর্থাৎ কিয়ামতের দিন হিসাব নিকাশের জন্য পুনর্জীবিত করবেন। এরপর তার কাছে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ কবর থেকে বের হওয়ার পর আল্লাহ তাআলার সামনে হিসাব নিকাশের নিমিত্ত দাঁড় করানোর জন্য তোমাদের সেদিকে নিয়ে যাওয়া হবে। সুতরাং এখন তোমরা বিচার করো, যখন তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার অসংখ্য অনুগ্রহে ডুবে আছো এবং প্রত্যেক অবস্থায় ও প্রয়োজনে তারই মুখাপেক্ষী, তখন কুফরি ও তার নাফরমানি করা কতই না আশ্চর্যের বিষয়।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আকাশ সৃষ্টির দিকে অভিনিবেশ করলেন আর নিখুঁতভাবে সাত আকাশ বানিয়ে দিলেন। আর আল্লাহ সকল বিষয়ে সম্পর্কে সম্যক অবহিত। এ আয়াতে আরেকটি নিয়ামতের উল্লেখ করা হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের জীবন ধারণের জন্য ভূপৃষ্ঠে সব ধরনের জীবনোপকরণ বিপুল পরিমাণে সৃষ্টি করেছেন, যথা খাদ্য, পানীয়, পরিধেয় সামগ্রী এবং এগুলির প্রত্যেকটির জন্য উপায় উপকরণ ও সাজ সরঞ্জাম ইত্যাদি। এরপর আকাশসমূহ সৃষ্টি করা হয়েছে, যার মধ্যে তোমাদের জন্য নানা কল্যাণ ও উপকার রয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনাটি আমরা এখানে শেষ করছি। আশা করি কোরআনের এই তরজমা ও সংক্ষিপ্ত তাফসীর থেকে আমরা কিছু না কিছু শিখতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনে কোরআনের শিক্ষা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আসুন আমরা সবাই প্রতিদিন কোরআনের সাথে সম্পর্ক আরও দৃঢ় করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী দর্শে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।